আসসালামু আলাইকুম। আমাদের এই বাথরুমটা কমপ্লিট হয়ে গিয়েছে। দ্বিতীয় আর একটা বাথরুম আছে, একটু ছোটখাটো, চাইতে ছোটখাটো। সেই বাথরুমটা আপনাকে আবার এই ভিডিওর মাধ্যমে আমাকে দেখাবো। প্রথমে হচ্ছে এটা হচ্ছে একটা বেসিনের পয়েন্ট, এখানে বাথরুমের পাশে রাখা হয়েছে। দ্বিতীয় হচ্ছে এখানে একটা ওয়াশিং মেশিন পয়েন্ট আছে, ওয়াশিং মেশিন পয়েন্টটা এখানে রাখা আছে। দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে একটা ছোটখাটো বাথরুম, এখানে ডাইভার্টার, এখানে ফ্ল্যাশ বাল্ব হবে না। এখানে একটা কড়ির একটা কোমর হবে, সেট কোমর, তার পয়েন্ট করা আছে, একটা করা আছে, আর হ্যান্ড স্প্রে করা আছে। আর এই ছোট বাথরুমে একটা ডাইভার্টার করা আছে, ফোর ডাইভার্টার। এটা হচ্ছে শাওয়ারের এই গিজার ঠান্ডা গরমের, তার নিচে এটা কল আছে, এটাও হ্যান্ড শাওয়ারের প্লাস কল, এটাও ঠান্ডা গরম। এই গিজারের অপশন করা আছে, ওখান থেকে আসে মেন লাইন যাচ্ছে, এখান থেকে ভিতরে বাইরে বেরিয়ে গিয়েছে, আর এখান থেকে একটা বেরিয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা গিজারের গরম। এই বাইরে এখানে বিম আছে, পাটি মানে যে আমার বাড়ি তো কোনো বিম টিম কেনা কোনো কিছু কাটতে দেবে না বলে আমরা আন্ডারগ্রাউন্ড সিস্টেম করে এখানে একটা বেসিনের পয়েন্ট আছে ঠান্ডা গরমে। এখানে হচ্ছে স্ট্যান্ড বেসিন দেওয়া হবে, যেখানে কিরকম বেসিন ব্যবহার করবে। এবার আর এখানে হচ্ছে আউটলেট করা আছে এইভাবে। দ্বিতীয় হচ্ছে আমাদের কাজ যদি আপনাদের পছন্দ, আর এখানে হচ্ছে একটা কিচেন রুম, ওটা ওখানে একটা পয়েন্ট করা আছে, সেটা এখনো হয়নি, হবে।
ফাইনালি আজকে আমাদের একটা বাথরুমে কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ফ্ল্যাশ বাল্ব হয়েছে, আর এই সাইডে হচ্ছে ডাইভার্টার হয়েছে, সেটাকেও ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডাইভার্টার, আর এটা হচ্ছে শাওয়ার, এটাও গরম জল আসবে। আর এই হচ্ছে শাওয়ারের পাশে গিজারের পয়েন্ট। হুম, এই কাজের মিস্ত্রি আছে এই, এর জন্য এই নম্বরে এই এই সাথে যোগাযোগ করবে। আপনি কি কাজ করেছেন সেই কাজগুলো একটু তুলে দেখান, একটু সবাই একটু দেখুক।
আমি হচ্ছে এই বাথরুমে, আমি একজন প্লাম্বার মিস্ত্রি। এই বাথরুমটা সুন্দর করে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে, সুন্দর করে সাজানোর দায়িত্ব। তা আমার মনের মতন সাজিয়ে প্রথমেই আমি কাজ করেছি। এটা হচ্ছে ওটি প্যান, এই পেদি করে ঢালাই করে সুন্দর করে কাজ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে প্যানের পিছনে হচ্ছে এটা ফ্ল্যাশ বাল্ব, ফ্ল্যাশ বাল্ব এটা দেড় ইঞ্চি দিয়ে এটা হচ্ছে কোমোটের লাইন, এই ফ্ল্যাশ বাল্ব করে আমাদের পয়েন্ট করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
পাথরের পরে আবার কোমর পাশে বাকি বাদ বাকি লাইনগুলো করা হয়। এখান থেকে চলে গেছে দেড় ইঞ্চি লাইন চলে এসে একটা প্যান কোমোটের একটা স্প্রে লাইন হয়েছে, আর প্যানের এখানে একটা কলের পয়েন্ট হয়েছে।
হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে এখান থেকে দেড় ইঞ্চি এসে এক ইঞ্চি লাইনের সঙ্গে এসে সোজা ডাইভার্টার, ফোর ডাইভার্টার, এটা হচ্ছে শাওয়ারে গরম হবে।
হুম হুম
আর এখান তার নিচে একটা কল আছে, এখানে হ্যান্ড শাওয়ার প্লাস একটা কলে যেরকম নেয় ঠান্ডা গরম দুটোই পাবে, এটাও ঠান্ডা গরম দুটো পাবে। এটা হচ্ছে ডাইভার্টার বলে। এখান থেকে সোজা এসে গিজারের পয়েন্ট হয়েছে, গিজার উপরে বসবে, গিজার থেকে সাপ্লাই দিয়ে আপনার এখানে লাইন চালু হবে। আপনাদের যদি কোনো কাজ সেরকম যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনাদের এই লাইন কমেন্ট করতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন।
ফোন নাম্বারটা বলুন।
নাইন হচ্ছে nine double zero two five four nine seven one zero. কাজটা আপনাদের ভালো করে আর একবার রিপিট করে দেখানো হচ্ছে, সব কিছু পরিষ্কারভাবে। আর এই যে লাইনটা দেখছি এটা হচ্ছে টেম্পোরারি লাইন। এখানে ট্যাঙ্কটা ছিল, মনে করবেন যে এটা কিসের লাইন, কেউ মনে করবেন না, এটা হচ্ছে ট্যাঙ্কের লাইন এখানে বসানো ছিল, এই ট্যাঙ্কটাকে সরিয়ে পিছনে নিয়ে যাওয়া হয়েছে। এই লাইনগুলো করার পরে ট্যাঙ্কটা উপরে বসিয়ে এই লাইনগুলো খুলে দেওয়া হবে।
আচ্ছা।
ফোন নাম্বার যদি দেওয়া আছে, যদি যোগাযোগ করতে চান তাহলে আপনারা এই নাম্বারে ফোন করবেন।